কলেজ স্তরের 2024 সালের 2025 শিক্ষাবর্ষের তোমাদের যে পরীক্ষা শুরু হচ্ছে এপ্রিল মাসের 7 তারিখ থেকে, সেই পরীক্ষা রুটিনে কিছুটা পরিবর্তন আনা হয়েছে। আমি তোমাদেরকে গতকালকে একটা ভিডিওতে জানিয়েছিলাম। তো তোমাদের যে নোটিফিকেশানটা, এই নোটিফিকেশানটা ত্রিপুরা ইউনিভার্সিটির ওয়েবসাইটে পাবলিশ করা হয়নি, তাই তোমাদের মধ্যে অনেকটাই কনফিউজ ছিল যে আদৌ এটা সত্যি কিনা, এটাকে রিয়েল নাকি ফেক। তোমরা অনেকেই তা নিয়ে সংশয় বোধ করছিলে, ঠিক আছে। অনেকেই মেসেজ করেছো, অনেকে আমাকে কল দিয়েছো, অনেকেই ভিডিওতে কমেন্ট করেছিলে যে ত্রিপুরা ইউনিভার্সিটির ওয়েবসাইটে কিন্তু পাবলিশ করা হয়নি। তো সেটা আজকে ওয়েবসাইটে পাবলিশ করে দিয়েছে, তোমরা কিন্তু সেটা দেখতে পারো, ঠিক আছে। আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম, যারা আমার সাথে কল করে কথা বলেছিলে, যে বলেছিলাম যে পাবলিশড হয়ে যাবে, ঠিক আছে। তো তার জন্য তোমরা Examination ওয়েবসাইটে যাবে, যাওয়ার পর এখানে প্রথম যে অপশানটা আছে revised notification regarding TDP TDPH odd semester examination, ভিউতে ক্লিক করলে তোমাদের সামনে পিডিএফটা চলে আসবে। তো তোমরা সবাই ত্রিপুরা ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে দেখতে পারো সেই নোটিফিকেশানটা। এখানে কিন্তু গতকালকে আমি যেই নোটিফিকেশানটা দিয়েছিলাম সেই নোটিফিকেশানটাই এখানে দেওয়া হয়েছে, পাবলিশ করা হয়েছে, ঠিক আছে। তোমাদের যে পরীক্ষার ডেটগুলি পরিবর্তন করা হয়েছে, মেইনলি এপ্রিল মাসের 10 তারিখের পরীক্ষার ডেটগুলি পরিবর্তন করা হয়েছে, এপ্রিল মাসের 19 তারিখের একটা ডেট পরিবর্তন করা হয়েছে, মে মাসের 1 তারিখের এবং মে মাসের 3 তারিখের। তো এই ডেটে কয়েকটা পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয়েছে, তো তোমরা সেগুলি দেখে নাও, ঠিক আছে। তারিখ এবং সময় এগুলি তোমরা আরেকবার দেখে নাও, ওকে। আর তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও যাতে সহযোগিতা করো। ধন্যবাদ।